যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মেহতাব সিংয়ের ডিলটা mohunbagan ডান করার দিকেই কিন্তু অনেকটা এগিয়ে গেল। বিষয়টা হচ্ছে, এই মেহতাব সিংকে নেওয়ার বিষয়ে mohunbagan এক বছর আগে থাকতেই ঠিক করেছিল এবং মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু বিভিন্ন তার এজেন্টের মাধ্যমে বা মেহতাব সিংয়ের সঙ্গে সরাসরি কথোপকথনের মাধ্যমে mohunbagan টিম এই ডিলটাকে ক্র্যাক করার দীর্ঘদিন ধরে চেষ্টা করেছিল। তার মধ্যে কয়েকদিন আগে দেখা যায় যে eastbengal এই মেহতাব সিংকে নেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করে, কিন্তু eastbengal এটা বোঝে না যে mohunbagan যে প্লেয়ারকে ডান করবে বলে তারা একদম মনস্থির করে নেয়, সেটাকে প্রায় নাইনটি নাইন পারসেন্ট ডান করে নেয়। সেখানে অন্য কোনো দলের যতই ভালো তার স্যালারি দিক না কেন, সেই জিনিসটা কিন্তু কাজ করে না। কারণ mohunbagan যে প্লেয়ারকে নেয় সেই প্লেয়ারের সঙ্গে আগে তার পার্সোনাল টার্ম এগ্রি করে এবং তার সাথে সাথে এজেন্টকে তারা কিন্তু একদম ঠিকভাবে সেটেল করতে পারে। অন্যদিকে eastbengal ঘোলা জলে মাছ ধরার মতো একটা পরিস্থিতি তৈরি করে, যখন প্রয়োজন পড়ে তখন সেই প্লেয়ারের পেছনে ছোটে, mohunbagan গেলেই eastbengalকে যেতে হবে এই ধরনের মেন্টালিটি নিয়ে eastbengal টিম চলে। কিন্তু eastbengalের নিজস্ব কোনো একটা football এর যে চিন্তাভাবনা, যে কোন প্লেয়ারটা দরকার আছে এবং কোন প্লেয়ারকে নিলে আমার দল উন্নত হবে, সেই বিষয় কিন্তু খুব একটা বুদ্ধিদীপ্ত ছাপ দেখা যায় না। বরং mohunbagan যে প্লেয়ারের পেছনে দৌড়য়, eastbengalকে বর্তমানে কিছুদিন ধরে দেখা যাচ্ছে eastbengalও সেই প্লেয়ারের পেছনে দৌড়য়। কিন্তু বর্তমানে যদি দেখা যায় eastbengalের সবার আগে দরকার আছে রাইট ব্যাক এবং লেফট ব্যাক, সেই জায়গাটায় কিন্তু তারা কোনোভাবে মুভমেন্ট করার চেষ্টা করলো না। তারা চেষ্টা করছে মেহতাব সিংকে নেওয়ার বিষয়, এবং মেহতাব সিংকে এই eastbengal দল নেবে কি করে? mohunbagan তো এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য এক বছর আগে ধরে আগে থেকে প্রিপারেশানটা নিয়েছে, তাই mohunbagan এর ডিলটা ডান হওয়াটাই স্বাভাবিক। এবং mohunbagan যে স্যালারিটা দেবে সেটা eastbengal দিতে পারবে না। mohunbagan এর কাছে আজকের চ্যাম্পিয়ন হওয়ার একটা ট্র্যাক আছে, তারা ধারাবাহিকভাবে চ্যাম্পিয়নশিপের মধ্যে আছে, তারা প্রত্যেক বছর কোনো না কোনো ট্রফি জিতেই চলেছে। আর অন্যদিকে eastbengal দল, তাদের ক্লাবে কোনো ট্রফি নেই, তারা এমন এমন জিনিস করছে যেই জিনিসটার জন্য তাদের ক্লাব অনেক বেশি পিছিয়ে যাচ্ছে। আজকের মেহতাব সিংকে নেওয়ার জন্য যে টাইমটা তারা ব্যয় করলো, সেই টাইমে কিন্তু অন্য একটা রাইট ব্যাক বা লেফট ব্যাকের জন্য যেতে পারতো। অলরেডি এই eastbengal-এর কাছে দুখানা ইন্ডিয়ান সেন্টার ব্যাক আছে, এক আনোয়ার আলী আর একটা হচ্ছে লালচুংনুঙ্গা। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal-এর উচিত ছিল যে রাইট ব্যাকের ওপর মুভ করা, কিন্তু সেই দিকে eastbengal কিন্তু পজিটিভলি এগোয়নি। সেই জায়গায় mohunbagan একদম যেই জায়গায় প্লেয়ার লাগবে সেই জায়গায় প্লেয়ারটাকে নিয়ে আসছে। এর ফলে mohunbagan day by day improve করছে এবং eastbengal দল দীর্ঘদিন ধরে যেই ধারাটা বজায় রেখেছে যে পিছিয়ে যাওয়ার ধারা, এবং সেই পিছিয়ে যাওয়ার ধারাতেই কিন্তু তারা রয়েছে। যেই ডিলটা eastbengal-কে ক্র্যাক করার জন্য উঠে পড়ে লাগা উচিত ছিল সেটা হচ্ছে ইভানের ডিলটা, কারণ সে একটা বিদেশি সেন্টার ব্যাক, বরং আনোয়ার আলীর সঙ্গে এই ইভানের যদি কম্বিনেশানটা হতো সেন্টার ব্যাক পজিশানটা অনেক বেশি শক্তিশালী হতো। কিন্তু তারা সেই দিকে মুভ না করে mohunbagan যেহেতু মেহতাব সিংয়ের দিকে গেছে সেই জন্য mohunbagan-এর সাথে সাথে eastbengal-ও গেল। eastbengal এই জিনিসটা করে করে নিজের দলকে নিচের দিকে নামাচ্ছে, এটা পুরো আস্তে আস্তে কনফার্ম হচ্ছে। আপুইয়ার সময়ও আমরা দেখেছিলাম যে আপুইয়াকে mohunbagan নিচ্ছে বলে আপুইয়ার দিকে গেল, মাঝখান থেকে আপুইয়া তো mohunbagan-এ এলোই, তার সাথে সাথে mohunbagan টিম ম্যানেজমেন্ট আর একটা চালাকি খেললো যে কিনা জিকসানকে তারা নেবে বলে তারা কিছুটা বিড বাড়িয়ে দিল, eastbengal জিকসানকে নিল কিন্তু অনেক দাম দিয়ে নিল। তার ফলে টিম বানাতে প্রবলেম হলো eastbengal-এর। ঠিক একইভাবে eastbengal এইবারেও ট্রান্সফার মার্কেটে দেখা গেল যে একটা দীর্ঘ সময় কিন্তু এই বলা চলে মেহতাব সিংয়ের পেছনে সময় দেওয়ায় এবং ইভানের পেছনে সময় দেওয়ায় তারা কিন্তু ট্রান্সফার মার্কেটে ভালো যেসব প্লেয়ার রয়েছে সেই সব প্লেয়ার থেকে কিন্তু সরে গেল। তাই mohunbagan এবারেও এই মেহতাব সিংকে আনার ফলে আরও দল স্ট্রং হলো এবং eastbengal-কে হারানোর ব্যাপারে তারা অনেক বেশি নিশ্চিত হচ্ছে, কারণ mohunbagan-এর কাছে ডিফেন্স লাইনে বর্তমানে ইন্ডিয়ান দুখানা ডিফেন্ডার হয়ে গেল, বলা চলে যে এই মেহতাব সিং এসে যাবে এবং তার সাথে সাথে দীপেন্দু বিশ্বাস থাকায় দুটো ইন্ডিয়ান সেন্টার ব্যাক হয়ে যাচ্ছে এবং দুটো বিদেশি সেন্টার ব্যাক থাকছে, টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেস। এর ফলে ডিফেন্স লাইন mohunbagan-এর একদম সলিড হয়ে গেল। এর ফলে ওপরের যে ফরওয়ার্ড লাইনটাকে mohunbagan কিন্তু অনেক বেশি বিদেশি নির্ভর দলও বানাতে পারে চাইলে, কারণ mohunbagan-এর কাছে চারখানা ফরওয়ার্ড এসে গেছে অলরেডি বলতে গেলে, কারণ তিনটে ফরওয়ার্ড তো ছিলই, জেসান কামিংস, দিমিত্রিয়াস পেট্রাতস এবং তার সাথে সাথে বলা চলে যে জেমি ম্যাকলারেন এবং এবারে সই হচ্ছে রবসন রবিনহো। এই চারটে বিদেশি ফরওয়ার্ড mohunbagan চাইলে কিন্তু একসঙ্গে তিনটে বিদেশিকেও খেলাতে পারে। সেক্ষেত্রে মোহনবাগানের সেই জিনিসটা রয়েছে, মাঝ মাঠে মোহনবাগানের ইন্ডিয়ান স্কোয়াড রয়েছে যারা ধারাবাহিকভাবে একদম সাকসেসফুলি মানে mohunbagan দলকে ভালো সার্ভিস দিতে পারবে, সেই ধরনের ইন্ডিয়ান স্কোয়াড রয়েছে। তাই মোহনবাগানের কাছে আর কোনো অসুবিধা থাকলো না। mohunbagan যখন নামবে eastbengal এর সঙ্গে, বেঙ্গালুরুর সঙ্গে, মুম্বাই সিটির সঙ্গে, তখন mohunbagan ফেভারিট হিসেবেই নামবে এবং বলা চলে মেহতাব সিংকে ডিফেন্স পজিশানে কিন্তু আমরা বেশিরভাগ সময় খেলতে দেখব। এবং এই মেহতাব সিং এসে যাওয়ায় একটা জিনিস হলো, আনোয়ারের ওপর কিন্তু চাপ বেড়ে গেল, কারণ আনোয়ার একটা সময় ইন্ডিয়ার দলের কিন্তু একটা নির্ভরযোগ্য ডিফেন্ডার ছিল। বর্তমানে মেহতাব সিং ইন্ডিয়া এই mohunbagan দলে এসে যাওয়ায় ইন্ডিয়ার টিমে কিন্তু সে নিয়মিত জায়গা পাবে বলে মনে করা হচ্ছে। এবং এই মেহতাব সিং যদি তার পারফরমেন্সে উন্নতি ঘটাতে পারে তাহলে কিন্তু এই আনোয়ার আলীর জায়গায় এই মেহতাব সিং আস্তে আস্তে ইন্ডিয়ার টিমে ঢুকে যাবে, কারণ মেহতাব সিংয়েরও বয়স অত্যন্ত কম, চব্বিশ পঁচিশ বছরের একটা ছেলে। এই প্লেয়ারটার এখনও ডেভেলপমেন্ট হওয়া বাকি আছে এবং এই প্লেয়ারটা যত বড় বড় প্লেয়ারের সঙ্গে খেলবে তত তার গেম প্ল্যানও ভালো হবে এবং ডিফেন্সিভ কোয়ালিটিও বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম একটা যেমন দুর্দান্ত হবে, তার সাথে সাথে মেহতাব সিংয়েরও কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই জায়গায় eastbengal টিম ম্যানেজমেন্টে থাকা আনোয়ার আলীর ওপর যে বিরাট একটা প্রেসার তৈরি হবে এটা আমরা বুঝতে পারছি, কারণ eastbengal দল যেভাবে তৈরি হচ্ছে খুব একটা যে বুদ্ধিমত্তার ছাপ আছে এটা বোঝা যাচ্ছে না, কারণ যে পজিশানে প্লেয়ার আছে তারা সেই পজিশানের প্লেয়ার টার্গেট করছে, যেই প্লেয়ারকে টার্গেট করা উচিত সেই প্লেয়ারকে টার্গেট থেকে ছেড়ে যাচ্ছে। তাই বোঝা যাচ্ছে আবারও একটা মধ্যমানের দল তৈরি হবে eastbengal এবং mohunbagan অনায়াসে এই দলটাকে তিন চার গোলে হারিয়ে ম্যাচ জিতবে, এটাই প্রত্যাশিত থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।